আসসালামু আলাইকুম, আমি হাকিম এমবি মুরাদ হাসান। যাদের আপনার মাড়িতে ক্ষত হয় অথবা ইনফেকশন হয়ে যায়, অনেক বন্ধুগণের আছে দেখা যাচ্ছে দাঁতে অতিরিক্ত জ্বালা পোড়া করে, দাঁতে পোকা। আজকে এমন একটা গাছের নাম আপনাদেরকে বলে দিব যে গাছটা ব্যবহার করার সাথে সাথেই আপনার দাঁতে যত বড় জ্বালা যন্ত্রণা থাক সেটা কিন্তু তাৎক্ষণিকভাবে নিরাময় হয়ে যাবে। পোকা থাকলে সেগুলোও কিন্তু আপনার মারা যাবে, অথবা বিভিন্ন স্থানে অথবা দেখা যায় যে আপনার ক্ষত বা ইনফেকশন সেটাও কিন্তু আস্তে আস্তে নিরাময় হয়ে যাবে। এই গাছটা কোন অঞ্চলে কি নামে পরিচিত অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন, যাতে আপনার একটা কমেন্টে অন্য অঞ্চলের মানুষ দেখে চিনতে পারে। সেটা হচ্ছে আপনার হাতির সুরের গাছ। হাতির মতন সুর হয়, গাছটা বেশি বড় হয় না, এটা কিন্তু চাষাবাদ করা লাগে না। গ্রাম অঞ্চলে রাস্তার পাশে অথবা পতিতা জায়গাতে কিন্তু এই গাছটা আস্তে আস্তে বেড়ে ওঠে। এই হাতির সুরের পাতা চার থেকে পাঁচটা পাতা থেতো করে রাত্রে আপনার মাড়িতে যে স্থানে ক্ষত বা ইনফেকশন অথবা যে দাঁতে আপনার পোকা সেই স্থানে যদি আপনি থেতো করে একটু কিছু সময় রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার এই দাঁতের যন্ত্রণা তাৎক্ষণিকভাবে নিরাময় হয়ে যাবে। অথবা যদি আপনার পোক থাকে সে পোকটাও কিন্তু মারা যাবে এবং আপনার ক্ষত আস্তে আস্তে নিরাময় হয়ে যাবে, ইনফেকশন থাকলেও সেটা আস্তে আস্তে সেরে যাবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য বন্ধুগণ দেখে একটু উপকৃত হতে পারে। আপনার একটা শেয়ারে অন্য কেউ দেখে একটু উপকৃত হতে পারে। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে এরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু সবার আগে আপনি পেয়ে যাবেন। এবং আপনাদের অতি মূল্যবান কমেন্ট কিন্তু রেখে যাবেন। আপনাদের সেই কমেন্টের উপর ভিত্তি করে আমি নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।